Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে শ্বশুর বাড়িতে তোমার daily blog দেখতে চাই। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে daily blog, মানে পুরো দিন আমি কি করি না করি সেটা এই ব্লগেই থাকবে। তো ব্লগটা দেখতে থাকো। সকালবেলা এখন বাজে আটটা, আর আমি উঠেছি ওই মোটামুটি সাতটা পনেরো কুড়ির সময়। আমি ওই টাইমেই মোটামুটি ঘুম থেকে উঠি। উঠে ওই যে আমার রুমটা ঝাড় দিয়ে মানে আর মুছে পোছা লাগিয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি, কারণ আমার কোনো কাজ থাকে না সকালবেলা। মানে নিজের রুমটা একটু ঝাড় দেওয়া, মোছা, ব্যাস হয়ে গেছে, আর গোছানো। তারপরে স্নান টান করে এসে জামা কাপড় মেলে এখানে এসে একটু সিঁদুর পরে নিলাম, আর মোটামুটি যেটুকু যা সাজুগুজু করতে হয়। আর তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ পেছনে এখনও ঘুমাচ্ছে, ও ওই সাড়ে সাতটা আটটার সময় ওঠে। আর এখানে না আমি টিপ পরতে ভুলে গেছিলাম, পরে আবার টিপটা পরে নিলাম। টিপ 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 সিঁদুর শাড়ি এগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্যই পরি। আর এখানে দেখো মুড়ি আর মুরকি নিয়ে বসেছি আমি। আর ততক্ষণে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো আমি মুড়ি এক বাটি নিয়েছি, এপাশে মনে হয় হাফ ছিটিয়েছি বাইরে।
এই ভান্ডারটা হচ্ছে আমরা কালকে কিনেছি, আর এটা হচ্ছে পাঁচশো টাকা, যেটা আমার টাকা, তোমাদের দাদা ভাই আমাকে দিল। এটা ঢুকছে না তো, শুভ সূচনা হলো। এটা থেকে এইটা ভেঙে আমরা অনেক কিছু করবো।
এই ভান্ডারটা নিয়ে এসে তো আমার ভীষণ একটা টেনশন, এই ভান্ডার ভাঙা টাকা দিয়ে আমি কী করব, কারণ এর আগের বার সাত হাজার টাকা হয়েছে। এবারটা তো আমি ভাবছি এটা দিয়ে, আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম কি করা যায় বলো তো, আর আমার শাশুড়ি মা বলছে এটা দিয়ে একটা বাড়ি বানাতে। যাই হোক দেখি আমি একটা গাড়িও কিনতে পারি ভান্ডার ভাঙা টাকা দিয়ে, ইয়ার্কি মারছি গাইস। যাই হোক তারপরে চলে এসেছি আমার এই বিছানার চাদরটা না একটু নোংরা নোংরা হয়েছিল, দিয়ে ভাবলাম এটা তুলে ফেলি। আর অনেক দিন ধরে একই জিনিস দেখতে দেখতে চোখেও দেখবে ইয়ে হয়ে যায়। এই বেডশিটটা অনেক দিন ধরে দেখছি, মানে প্রায় দশ পনেরো দিন ধরে পাতা আছে। তো আমি ভাবলাম এবারটা এটা তুলেই নিই, আর এটা ভাল লাগছে না। তার মধ্যে আমি বাড়িও ছিলাম না কয়েকদিন, তাও মনে হলো যে তুলেই ফেলি, এটা আর দেখতে ভালো লাগছে না। আর যেহেতু অনেকগুলো বেডশিট আমি বিয়েতে পেয়েছি, সেগুলো সব এই দেখো এই আলমারির মধ্যে শাড়ি বেডশিট, মানে আমি বিয়েতে যা পেয়েছি পুরো লোড করা, আর যা কাঁসার টাসার আছে সব ওগুলো আর এক জায়গায় আছে, মানে প্রচুর অনেক জিনিস পেয়েছি দুই বাড়ি মিলিয়ে। যাই হোক এই বেডশিটটা আমি ভাবলাম এবার একটু ভাঙি। আর এখানে আমি বেডশিটটা পাতবো ভাবছিলাম, তখনই আমার শাশুড়ি মা খেতে ডাকলো। এই যে তোমাদের দাদাভাই ভাত নিয়ে বসে আছে, ও আবার আমাকে ছাড়া খায় না।
এই যে এখন আমি বিছানার চাদরটা মানে বেডশিটটা চেঞ্জ করছি।
আর এই দেখো
আর ওই দেখো তোমাদের দাদা ভাই
ও ঘুম থেকে উঠে আর বুকে ব্যথা করছিল নাকি গ্যাস হয়ে গেছে। পাঁচটা জিলাপি এক জায়গায় বসে খেলো। কালকে আমরা মেলা থেকে জিলাপি এনেছিলাম, সেগুলো। কোনো কিচ্ছু না, সারাদিন বসে বসে ফোন ঘাঁটবার কোনো কাজ নেই। তো দেখতে থাকো, এটা চেঞ্জ করে নিই, তারপরে কি করি না করি।
আমাদের সারা দিনটা এভাবেই ইয়ার্কি আড্ডা মারতে মারতেই কেটে যায়। আর কাজ, তোমরা হয়তো এই জন্যই কমেন্ট করেছিলে যে আমি শ্বশুরবাড়ি সারাদিন কি কাজ করি সেগুলো দেখবা বলে। সত্যি কথা বলবো তোমাদের সাথে একটা, আমি সারাদিনে কোনো কাজ করি না গাইজ। যেটুকু মানে আমি না করলেই নয়, আমার এই যে বেডরুমে মানে ঝাড় দেওয়া, তারপরে পোছা লাগানো, সেগুলোই। আর এই দেখো এখানে তোমাদের দাদাভাই কি বলছিল বলো তো, ওর সঙ্গে আমি কথা বলছিলাম। আমি ওকে বলছি তুমি, আমি যখন ইউটিউব থেকে টাকা পাবো তোমাকে আমি কিচ্ছু দেবো না। তখন ও বলছে দাও আমি ভিডিও করে দিই, তাহলে ফিফটি ফিফটি মানে আমার ভাগ থাকবে এতে, কারণ আমি ভিডিও করে দিচ্ছি। ও সারাদিন ওই একটা ভিডিও করে দেয়, তাও আবার বলে যে ফিফটি পার্সেন্ট আমার, তোমার যখন ইউটিউব থেকে টাকা পাবা। আমি এখানে ওর সঙ্গে ইয়ার্কি মারছি, আমি বলছি যা পাবো আমি তার থেকে এক টাকাও তোমাকে দেবো না, কিচ্ছু দেবো না, যদি কোনো দিন পাই। আর তারপরে এখানে চলে এসেছি, আমি বলছি দাও তোমাকে আর ভিডিও করতে হবে না, আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করব। তখন আবার আমি স্ট্যান্ডে লাগিয়ে দিলাম ভিডিওটা, মানে ক্যামেরাটা। এখানে আমি এই যে বালিশের কভারগুলো পরাচ্ছি, আর তখনই না বাইরে ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ কোনো কিছু নেই, মানে কোনো কারণ নেই বৃষ্টি শুরু হওয়ার, কিন্তু জানি না কেন হঠাৎ ভীষণ জোরে বাইরে বৃষ্টি পড়ছিল। আর বাইরের পরিবেশটা দেখো, পুরো চারি সাইডে গাছপালা, কি সুন্দর লাগছিল বৃষ্টিতে। কিন্তু এই বৃষ্টিটা না গরমটা আরও বাড়িয়ে দেয়। যাই হোক, তোমরা যেটা বলছিলাম যে সবাই এটাই ভাবো হয়তো যে আমি কাজ করি সারাদিন। এই দেখো আমাদের কাজের নমুনা। আমি তো সেই দিনকে কোনো কাজই করিনি, আমি এমনিও খুব একটা করি না, খুব কম রেয়ার, যদি কোনো দিন ইচ্ছা হয় রান্না টান্না করি ব্যাস। আর এখানে দেখো বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বসে ঘুটিয়েও দিয়েছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, সারাদিন আমার যেটা কাজ, মেন কাজ ফোন দেখা। আর তারপরে বিকেলবেলা এখানে ভাবলাম অনেকক্ষণ ধরে বসে আছি, তাহলে কিছু তো একটা করি, তখন রুমগুলো একটু ঝাড় দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল চলো মেলা দেখে আসি। ও মেলায় যাবে, তাও বাড়ি থেকে কেন কে জানে ফুচকা খাচ্ছে। আমাকে বললো চলে আসো ফুচকা খাবা। তখন ফুচকালাটা রাস্তা দিয়ে যাচ্ছিলো, ও আবার ডেকে নিয়ে আসলো। যাই হোক, এখানে আকাশটা দেখো জাস্ট ওয়াও। জানি না কেন এখন আকাশটা না, আকাশটা হ্যাঁ যাই হোক খুব সুন্দর লাগছে। এটা আবার বাজারে যাওয়ার পথে এই, এই টাইমের আকাশটাও দেখো কি দারুণ, প্রায় সন্ধে হয়ে হয়ে গেছে। আর আমাদের তো কাজই সন্ধেবেলা বাড়ি থেকে বেরোনো, যত আগে থেকেই রেডি হয়ে আমাদের সন্ধ্যা হওয়ার আগে আমরা কোনো দিন বাইরে যেতে পারি না, কেন জানি না।
যাই হোক, আর রথের মেলা হচ্ছে, আমরা যাবো না সেটা তো হতেই পারে না। এখানে দেখো, এটা হচ্ছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের একটা অভ্যাস মতো, আমার বেশি এই পেট্রোলের গন্ধ শোখা। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে। আর ব্লগগুলো একটু ছোট ছোট হচ্ছে, সামনে তোমাদের জন্য আরও ভালো ব্লগ আসছে।